শের কাছে অসাধারণ ছুরির দক্ষতা ছিল। চোখের পলকে সে মুলিকে ঝিঙুরের ডানার মতো পাতলা করে কেটে ফেলল। রেস্টুরেন্টের মালিক অবাক হয়ে গেল। সে ছিল মহান শেফের একমাত্র শিষ্য। মাত্র 10 বছর বয়সেই সে অসাধারণ রান্নার কলায় পারদর্শিতা অর্জন করেছিল। সে আগুনকেও নিয়ন্ত্রণ করতে পারত আর প্রতিটি খাবারের আঁচ নিখুঁতভাবে সামলে নিতে পারত। প্রতিদিন পাহাড়ের নিচে বিলাসবহুল গাড়ি দাঁড়িয়ে থাকত। ধনী লোকেরা পর্যন্ত সে রান্নার স্বাদ নেওয়ার জন্য 50 লাখ টাকা খরচ করতে রাজি ছিল। একদিন গুরু যখন শের তৈরি খাবার খেলেন, তখন বুঝলেন শের দক্ষতা তাকে ছাড়িয়ে গেছে। গুরু শেকে বললেন সে যেন King of Cooks প্রতিযোগিতায় অংশ নেয়। ছোট্ট শ যাত্রা শুরু করল, কিন্তু প্রতিযোগিতায় নামার আগে শের শর্ত ছিল যে তাকে কোনো রেস্টুরেন্টের প্রধান শেফ হতে হবে। তাই শ এক রেস্টুরেন্টে চাকরির জন্য গেল, কিন্তু মহিলা মালিক তাকে দেখে সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিলেন। শ হার মানল না। সে মহিলা মালিককে তার ছুরির কৌশল দেখালো। মুহূর্তের মধ্যেই শ মুলিকে ঝিঙুরের ডানার মতো পাতলা করে কাটল। মহিলা মালিক হতবাক হয়ে গেলেন। ঠিক তখনই প্রতিদ্বন্দ্বী রেস্টুরেন্টের লোকজন হাজির হলো। তারা মহিলা মালিককে সতর্ক করল যে কালকের King of Cooks প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াতে হবে, কারণ এই এলাকায় একটাই রেস্টুরেন্ট চালানোর অনুমতি দেওয়া হবে আর সেটা হবে আগামীকালের বিজয়ীর। তারা তাদের সিগনেচার ডিশ পরিবেশন করল। তার গন্ধে চারপাশ ভরে গেল। তারা ব্যঙ্গ করে বলল যে এই রেস্টুরেন্টের শেফ তো এখনো ভালোভাবে রান্না নিয়ন্ত্রণই করতে পারে না। মালিকনি অপমানিত হলেন, কিন্তু তখনই সামনে এগিয়ে এলো এবং বলল সে এই ডিশকে বাঁচাতে পারবে। সবাই হাসল, কারণ তাদের বিশ্বাস হচ্ছিল না যে এই রেস্টুরেন্ট এখন 10 বছরের এক শিশুর ওপর নির্ভর করছে। কিন্তু মহিলা মালিক শের অদ্ভুত ছুরির দক্ষতা মনে করলেন এবং একবার বিশ্বাস করার সিদ্ধান্ত নিলেন। শ পাশের রাখা মদের বোতল তুলে নিল। হালকা দোলায় সোনালি অগ্নি ড্রাগন বাতাসে ভেসে উঠল। উচ্চ তাপে মদ তৎক্ষণাৎ বাষ্পে রূপ নিল এবং খাবারের সুগন্ধ ভেতরে আটকে গেল। সবাই অবাক হয়ে গেল, কারণ তারা বুঝতে পারল এ সেই অদ্ভুত শিল্পকলা যা শুধু মহান শেফের কাছেই ছিল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।